শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে দেখো ব্লগটা শুরু করে দিলাম। একদম সকালবেলায় শুরু করলাম আজকের ব্লগটাকে। আর দেখো ঠান্ডা কিন্তু ভালোই আছে এখনও, মানে বেশ আগের থেকে একটু কম কিন্তু আছে, তবু ভালো ঠান্ডা। যেহেতু ঠান্ডার দিন তো ঠান্ডা থাকবেই না। তারপরে বিছানা তুলে বিছানাটাকে তুলে নিয়ে তারপরে চা খেতে বসে গেলাম। আর পোপনের খাবার বানালাম, পোপনের পাপার জন্য বানালাম। তারপরে খাবার দাবার বানিয়ে রেখে চলে গেলাম উঠোনটাকে ঝাড়ু দিতে। তারপরে আমি আমার কাজকর্ম শুরু করলাম।
আর এই হচ্ছে দেখো জামা কাপড়ের ঢিপ লেগে যায়। কোথাও ঘুরতে যাব মানে বলো ঘুরতেই যাও, মানে কোনো অনুষ্ঠানেই যাও, যেখানেই যাও না কেন, জামা কাপড়ে কিন্তু একটা ঢিপ লেগে যায়। আর ওটা গোছাতে গোছাতে একদম নাজেহাল অবস্থা হয়ে যায় আর কি। তো আমারও তাই, এগুলো সব গোছানো একদম কমপ্লিট করলাম। পুপুন যেহেতু ঘুমিয়েছে তো আমাকে ওটা কমপ্লিট করতেই হবে। কমপ্লিট করে তারপরে এই যে দেখো কটা শর্ট বানালাম, পুপুন কিন্তু এদিকে ঘুমিয়ে গেছে। তো শর্ট বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, বসে টসে থেকে তারপরে রাত্রের জন্য আবার প্রস্তুতি হলাম। আর রাত্রের জন্য বানালাম সন্ধ্যের টিফিন আর কি, যেটা পাস্তা। এইভাবে পাস্তাটা বানালে কিন্তু খুব টেস্টি লাগে। আমার কিন্তু ম্যাগির থেকেও বেশি ভালো লাগছে পাস্তাটাই, তার জন্য পাস্তাটাই আর কি চলছে কয়েকদিন থেকে। আজকে একটু ডিম দিয়েছি। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই।